বিরতির পর আবারও আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, খেলাধুলার মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য জেলা সভাধিপতির উদ্যোগে মধ্য ভুবনবন এলাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে এলাকার যুবকদের মধ্যে খেলার সামগ্রী বিতরণ করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গাতে যারা যুবরা রয়েছে তারা যাতে নেশার করাল গ্রাসে ভেসে না যায়, নেশার করাল গ্রাসে, নেশার অন্ধকারে যাতে ডুবে না যায়, তার জন্য কিন্তু খেলাধুলার দিকে অনেকটাই জোর দিচ্ছে রাজ্যের এবং দেশের যারা নেতৃত্বরা রয়েছেন তারা, এবং স্বাভাবিকভাবেই সরকারের পক্ষ থেকে বিভিন্ন জায়গাতেও কিন্তু সেই রকমের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। খেলাধুলার মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য জেলা সভাধিপতির উদ্যোগে মধ্য ভুবনবন এলাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে এলাকার যুবকদের মধ্যে খেলার সামগ্রী তুলে দেওয়া হয়েছে। জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন চার বটতলা বড়জোড়া মণ্ডল সভাপতি সহ কাউন্সিলর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা শুনবো।
প্রোগ্রামটা হলো মূলত আমাদের কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের এই টিনেজার এই যে যুবক যুবতীরা মানে লাইনচ্যুত হচ্ছে, বিপদগামী হচ্ছে, তাদেরকে সঠিক দিশায় ফিরিয়ে আনার জন্য যে খেলো ইন্ডিয়া বা খেলো ত্রিপুরা যে স্লোগান দিয়েছেন, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যই আজকে মধ্যভবনস্থিত যুবক সংঘে আজকে এর আয়োজন। তো আমরা পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের তরফ থেকে কিছু স্পোর্টস সামগ্রী দিচ্ছি, যাতে যুবক ছেলে মেয়েরা খেলাধুলার মাধ্যমে তারা যে বিপদগামী হয়েছে এর থেকে এসে একটি সঠিক রাস্তা পায়, সঠিক দিশা পায় এবং নিজেদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারে। এটাই হলো মূল লক্ষ্য।
কতজনকে দেওয়া হয়েছে?
হুম, ক্লাবে দেওয়া হয়েছে।
কত
ক্লাবের যুবক সংঘ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের কি বক্তব্য রয়েছে এবং স্বাভাবিকভাবেই যারা যুবরা রয়েছে, এলাকার কচিকাঁচারা রয়েছে, তারা যাতে খেলার দিকে মনোনিবেশ করে, সেই বিষয় খেলার দিকে মনোনিবেশ করলে অবশ্যই তারা সুস্থও থাকবে। এই বিষয়টাকে কেন্দ্র করে এই মুহূর্তে কিন্তু খেলো যারা এলাকার যুবরা রয়েছে তাদের মধ্যে খেলাধুলার সামগ্রী বিতরণ করা হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। খেলাধুলার মাধ্যমে খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য জেলা সভাধিপতির উদ্যোগে মধ্য ভুবনবন এলাকায় এক অনুষ্ঠানের মাধ্যমে এলাকার যুবকদের মধ্যে খেলার সামগ্রী বিতরণ করা হয়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে বিভিন্ন খেলার সামগ্রী তুলে দেওয়া হয়েছে যুবকদের হাতে এবং এই খেলাধুলার সামগ্রীকে যাতে তারা ভালোভাবে ব্যবহার করে সে কথাই কিন্তু জানিয়েছেন প্রত্যেকে। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতির রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।